হ্যালো গাইস, আমি এসেছি কেরালাতে সবচেয়ে একটা টপ কলেজে। গাইস, এই কলেজে আমাকে ইনভাইট করেছে, মানে তোমাদেরকে বললে বিশ্বাস করবে না, এত সুন্দর মানে ব্যবহার এই কলেজের, মানে এই সব প্রিন্সিপাল, বড় বড় টিচার মার আমাকে যে সম্মান করলো এখানে এসেছি মানে ভিডিও করতে। তোমরা তো হয় সবাই জানো কেরালাতে আমি একটা ভালো একটা জায়গায় আছি। আমার ইনস্টাগ্রামে তিন লাখ পঁচিশ হাজার ফলোয়ার্স, ইউটিউবে ষাট হাজার, ফেসবুকে পঁয়ত্রিশ হাজার। সেই কারণে আমি একটা ধরো সবাই চিনে আমাকে কেরালাতে, সেই কারণে আমি এখানে এসেছি কলেজের ব্যাপারে মানে একটু বলতে। এই যে কলেজটা দেখো কত বড় গাছ, দেখো এই যে উপরটা দেখো, উপরটা দেখলে বুঝতে পারবে। এই যে চার সাইডটা দেখো কত বড়, এই মানে বাহের সাইডে অনেক বড়, মানে এটা না হলেও পাঁচশো বিঘের উপরে এই কলেজটা আছে। আমাদের মানে আমাদের দিকে ওরকম এরকম কলেজ নাই, কিন্তু বিশাল বড় এটা কলেজটা। তোমরা দেখো, এই যে দেখো, আমি কেরালাতে সত্যি বলছি এখানকার মানুষের শিক্ষা অনেক সুন্দর শিক্ষা। তো বন্ধুরা এই ভিডিওটাকে একটু ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ঠিক ঠিক আছে। আর এবার সময় আমি এখন মানে ভাবেছি যে আমাদের বাংলা বাংলাতেও আমি ই করবো, আসবো, মানে টাইম পাচ্ছি না, মালায়ালাম ভিডিও করতে করতে মানে বাংলাতে আসতে পারছি না, ওর লেগে এবার মানে ভিডিও কম আসছে। এবার থেকে আমি ডেলি বাংলাতে ভিডিও ছাড়বো, তোমরা সাপোর্ট করবা। Tata, bye bye, I love you all, I love you.